নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো হনুমান চল্লিশা দান। হ্যাঁ, হনুমান চল্লিশা দান করারও একটা ফল আছে। তো এই হনুমান চল্লিশা দান যে কেউ করতে পারেন। আর বিশেষ করে আমি যখন প্রথম হনুমান চল্লিশা পাঠ করি, তো তখন কিন্তু আমাকে কেউ হনুমান চল্লিশা দান করেছিল। তো হনুমান চল্লিশা যে দান করেছিল সেটা হিন্দিতে করেছিল। তো আমি তো হিন্দি তখন পড়তে পারতাম না, তো হিন্দিতে দান করেছিল, সেটা আমি রেখেছিলাম। আর আমি হিন্দি যে হনুমান চল্লিশা MP3 music পাওয়া যায়, সেইখান থেকে শুনে শুনে আমি লিখে রেখেছিলাম। এখনও সেই লেখা আছে। তো শুনে শুনে লিখে রেখেছিলাম। তো সেটাকে আমি একটা লেভিলেশন করে প্রিন্ট আউট করে আমি পাঠ করতাম। কারণ বাংলাতে কোথায় কি পাওয়া যায় তখন জানতাম না, বই টই আমি যেখানে থাকতাম সেখানে পাওয়া যেত না, তাই জানতাম না। তো হনুমান চল্লিশা অনেকেই আবার চেষ্টা করে যে হিন্দি উচ্চারণটা বাংলায় লেখা থাকবে, ঠিক সেইভাবে হনুমান চল্লিশা পাঠ করতে। তো সেইরকম হনুমান চল্লিশা আমার কাছে আছে। আর বিশেষ করে যেমন আমি সেই সময় হনুমান চল্লিশা পেয়েছিলাম না বাংলাতে লেখা হিন্দি উচ্চারণটা, তো সেইরকম অনেকের কাছে হয়তো নেই, বা অনেকে পায়নি, বা অনেকে কোথায় পায় সেটাও জানে না। তো তার জন্য হনুমান চল্লিশা দান করা দরকার অ্যাকচুয়ালি। তো তাই আমি এইবার এই যে সামনে শুক্রবার, মানে 30 তারিখে তো বাগেশ্বর ধাম যাওয়ার টিকিট আছে, আপনারা সবাই জানেন। তাহলে 31 তারিখ আর 1 তারিখ হনুমান চল্লিশা দান করব। 151 হনুমান চল্লিশা দান করার সংকল্প রেখেছি, কারণ বিভিন্ন বাঙালি ওখানে গিয়ে থাকে। তো যারা যারা হনুমান চল্লিশা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, তো তারা তারা আমার সঙ্গে দেখা করবেন। বাগেশ্বর ধামের কোথায় দেখা করবেন? মন্দিরের পেছন সাইডে পাবেন, আর না হলে মন্দিরের যে প্রবেশদ্বার, ওই প্রবেশদ্বারের সামনে আমাকে পাবেন, যেখানে পরিক্রমার প্রথম যেখানে আপনি প্রণাম করে ওখান থেকে পরিক্রমা শুরু করেন, সেইখানে পাবেন আমাকে। আর না হলে মন্দিরের প্রবেশদ্বারের সামনে, আর না হলে মন্দিরের পেছন সাইডে। অ্যাকচুয়ালি আমার সঙ্গে যারা যারা কন্ট্যাক্ট করতে চায় ইনস্টাগ্রামের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। ইনস্টাগ্রামে লিখে দিবেন Manoranjan Ji Kolkata, এটা লিখবেন, তাহলেই কিন্তু আপনারা ইনস্টাগ্রামে আমার প্রোফাইলটা পেয়ে যাবেন। সেখান থেকে আমাকে মেসেজ করতে পারেন, মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো সেখানে নেটওয়ার্ক ব্যবস্থা অনেক সময় একটু ভালো থাকে না, অনেক মানুষজন হয়ে গেলে নেটওয়ার্ক ঠিকঠাক কাজ করে না। তো যাই হোক, হনুমান চল্লিশা যদি কেউ সংগ্রহ করতে চান আপনারা, তাহলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন আপনারা বাগেশ্বর ধামে। তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। আর আপনারাও যদি মনে করেন যে হনুমান চল্লিশা দান করা দরকার, তো আপনারাও বিভিন্ন মন্দিরে গিয়ে করতে পারেন। হনুমান চল্লিশা দান হনুমানজির মন্দিরে গিয়ে করতে পারেন আপনারা। তো জয় শ্রী সীতারাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর কমেন্টে লিখবেন জয় শ্রী সীতারাম হনুমান। তো চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।